নমস্কার বন্ধুরা, তোমরা সকলে ভালো আছো তো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমি রান্না করছি এখন পনিরের তরকারি। এই যে আমি এবার ছোট ছোট করে আলুগুলো কেটে নিয়েছি, পনির করব। আর এটা পনির, পনিরটাও আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার আমি আলুটাকে ভেজে নেব। এবার আলুটাকে একটু লাল লাল করে ভেজে নিয়ে তারপরে পনিরটাকে ভাজবো। বন্ধুরা, পনিরের আলুটা আমার ভাজা হয়ে গেছে, আমি আলুটাকে তুলে দিচ্ছি। এবার আলুটাকে তুলে দিলাম। আলুটাকে তুলে দিয়ে আমি এবার পনিরটাকে ভাজবো লাল লাল করে। আমি কড়াইতে আর একটু তেল দিয়ে দিচ্ছি, একটু তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এবার পনিরটাকে আস্তে আস্তে করে আমি ছেড়ে দিচ্ছি। সমস্ত পনিরটাকে আমি একবারে ছেড়ে দিয়েছি। এবার আমি একটু লাল লাল করে পনিরটাকে ভেজে নেব। বন্ধুরা, আমার পনিরটাও ভাজা হয়ে গেছে, এবার পনিরটাকে তুলে দিলাম। আস্তে আস্তে করে পনিরটাকে আমি তুলে দিচ্ছি। আমি এবার পনিরের তরকারি করব। দুটো তেজপাতা দিয়ে দিয়েছি আমি কড়াইতে, তেলের উপর দুটো তেজপাতা দিয়ে দিয়েছি। এবার আমি কটা জিরে দিয়ে দিলাম। আর এবার আমি বেটে রেখেছি, এই যে এটা হচ্ছে লঙ্কা, এটা হচ্ছে লঙ্কা, আর এটা হচ্ছে আদা জিরে, আর এদিকে গরম মশলা। আর এদিকে আমি টমেটোগুলো কুচি করে রেখে দিয়েছি, টমেটো কুচিগুলো আমি ছেড়ে দিয়েছি। তেলের উপর একটু ভেজে নেব। এবার আমি জিরে আর আদা বাটাটা দিয়ে দিলাম। জিরে আর আদা বাটাটা দিয়ে দিয়েছি। এবার একটু লঙ্কাও দিয়ে দিয়েছি। এবার মশলাটাকে একটু কষিয়ে নিয়েছিলাম। এবার আমি পনির ভেজে রাখা পনিরটা আর আলুটা আমি এবার ঢেলে দিয়েছি। দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। নিয়ে আমি একটু জল দিয়ে দেবো। আমি কষানো হয়ে গেছে প্রায় বন্ধুরা, তোমরা দেখতে থাকো। এবার আমি একটু জল দিয়ে দেব। এবার আমি জল দিয়ে দিলাম। বন্ধুরা, এবার আমি একটু স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি পনিরে।
বন্ধুরা, আমি একটু শিলে গরম মশলা বেটে রেখেছিলাম। আমি এই যে গরম মশলা বাটাটা আমি এই দিয়ে দিলাম পনিরের মধ্যে। আমি গুঁড়ো মশলা খুব কম খাই, গুঁড়ো মশলা খেতে আমাদের ভালো লাগে না, কেউ ভালোবাসে না গরম মশলা গুঁড়োটা। আমরা গোটা মশলাটা গুঁড়ো করেই শিলে খেয়ে থাকি। আদা জিরে জিরেটাও আমরা গুঁড়ো মশলা খাই না, শিলে সব বেটে নিই। বেটে নিয়ে রান্না করে দেখবে খুব ভালো লাগবে খেতে। শিলে বাটা মশলা একটা টেস্টই আলাদা, আর গুঁড়ো মশলা টেস্ট অতটা ভালো লাগে না। আমার তরকারিটা হয়ে গেছে প্রায় পনিরের, আমি এবার ঢেলে দেব। পনিরের তরকারিটা আমার রেডি হয়ে গেছে, আমি ঢেলে দিয়েছি পনিরের তরকারিটা।